মনের লেভেলে সংসারের চিন্তা না করে ঈশ্বরের চিন্তা করতে হয়। নারদীয় ভক্তি সূত্রে আছে, সর্বদা সর্বভাবেন ভগবান এব ভজনীয়। বলছেন সর্বদা সর্বভাবেন নিশ্চিন্তিতেই ভগবান এব ভজনীয়। ভগবানই একমাত্র ভজনীয়। ভগবানকেই ভক্তি করা, ভক্তি করা ভালোবাসার পাত্র একমাত্র ভগবান। মায়ের কথা আছে না যে ভগবানকে ভালোবেসো মা, মানুষকে ভালোবাসলেই কষ্ট পাবে। তার মানে কি মানুষকে ভালোবাসবো না? না না, মানুষকে ভগবান দেখছি, ঈশ্বর তাদের হৃদয়তে আছেন, ওইভাবে ভালোবাসছি। সবাই আমার গোপাল, সবাই আমার গোপাল, সবাই আমার ঠাকুর। এইভাবে ভালোবাসতে হয় মানুষকে। বলতে নেই, তারা ভাববে পাগল। মনে মনে ওই ভাবটা রাখতে হয়। যে আমরা দেখি, আমি জয়েনিং তার আগের থেকেও দেখছি যে মহারাজরা এত বড় বড় কাজ করেন, অথচ এত শান্ত, এত আনঅ্যাটাচড, নিষ্ক্রিয় কি করে থাকতে পারেন? এই দুটো কারণের জন্য। একদিকে হচ্ছে যে নিজের স্বার্থ নেই, তাই জন্য কোনো টেনশন নেই, বড় বড় কাজে কোনো টেনশন নেই। আবার আরেকদিকে হচ্ছে ঈশ্বরের প্রেম আছে, তো সবাইকার মধ্যে যাদের দেখছেন তাদের মধ্যে প্রেম, তাদের মধ্যে উনি ঈশ্বর দেখে তাকে ভালোবাসছেন। অনেকে ভাবেন মহারাজ আমাকে কি ভালোবাসেন, ভুল ভাবছেন। মহারাজ আপনার মধ্যে ভগবান আছেন, ভগবানকে ভালোবাসেন, আর আপনাকেই ভালোবাসেন। আসলে মহারাজ আমাদের ভালোবাসেন, আমরা নিজের বিষয়ে ঠিক ধারণা করতে পারিনি আমরা। মহারাজ আমাদের বিষয়ে ঠিক ধারণা করতে পেরেছেন। মহারাজ জানেন যে আমাদের অন্তর্নিহিত at our deepest level ঈশ্বর বই কিছু নেই, আমরা বুঝতে পারি না, তিনি বুঝতে পারেন। তিনি সেই স্তরে আমাদের ভালোবাসেন। তার জন্য আমাদের কিন্তু আরো হৃদয়স্পর্শী হয়। এই ভালোবাসাটা একটা অদ্ভুত ভালোবাসা, যেটা কোনো সংসারের ভালোবাসার মধ্যে পড়ে না, আরো গভীর। তিনি ঠিক দেখছেন। সিনিয়র সাধুরা যারা অধ্যাত্ম জীবনে অনেক এগিয়ে গেছেন, তারা আমাদের মধ্যে ঈশ্বর দেখেন, তাই জন্য সবাইকে ভালোবাসেন। আমার মনে আছে তারা কিন্তু নির্বিশেষে, ভালো মন্দ নির্বিশেষে ভালোবাসেন। আমার এখনো মনে আছে, আমি যে আশ্রমে আমি জয়েন করেছিলাম, যোগদান করেছিলাম, একজন ব্রহ্মচারী মহারাজ খুব উৎপেটে, আমরা সবাই তার বিরুদ্ধে হয়ে গেছিলাম, মানে অনেক ঝামেলা করতো। একমাত্র আমাদের বিরক্তি লাগতো যিনি বড় মহারাজ, তিনি তাকে ভালোবাসেন, সবসময় তার দিকটা নিতেন, অথচ সে ছেলেরা দুষ্টু ছিল, কিন্তু সবসময় তার দিকটা নিতেন। একদিন আমরা জিজ্ঞেস করলাম, মহারাজ এটা কি ঠিক হচ্ছে? ও এত রকম একটা উৎপাত করছে আর আপনি সবসময় ওকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। উনি বললেন, উনি সব জানেন, উনি বলছেন যে তোরা তো সব ওর বিরুদ্ধে, আমিও যদি ওর বিরুদ্ধে হয়ে যাই, ওর কে থাকবে, ওর পক্ষে কে থাকবে?
Who will be on his side? একবার এরকম একজন সাধু কিছু গোলমাল করেছেন, আমাদের কর্তৃপক্ষ বেলুড় মঠে ঠিক করে ওকে তাড়িয়ে দেওয়া হবে। এটা আমি ঠিক জানি না শঙ্করানন্দ মহারাজের ঘটনা না রাজা মহারাজের ঘটনা, কেউ বলতে পারবেন, হয় শঙ্করানন্দজি না রাজা মহারাজের। তো শঙ্করানন্দজি মহারাজকে বলা হলো যে, কিংবা রাজা মহারাজকে বলা, রাজা মহারাজকে বলা হলো মহারাজ কালকে ওই সাধুটি চলে যাবে। তো রাজা মহারাজ বলছেন তোমরা একটা কাজ করো, তোমরা ওই গঙ্গার ওপারে, মঠ ওদিকে গঙ্গার এপারে একটা ছোট কুটিয়া করে দাও। কি কেন কেন মহারাজ কি হবে? তাতে ও থাকবে আর আমি থাকবো। চমকে, আপনি থাকবেন? বলছে হ্যাঁ, তোমাদের তো এই বড় মঠ আছে, মঠ বাড়ি আছে, সব তোমরা সুখে থাকো, ওর তো কেউ নেই, আমি ওর সঙ্গে থাকবো। তো তখন সবাই চমকে গিয়ে, না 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 মহারাজ ঠিক আছে, থাক থাক ও থাকুক। হ্যাঁ, এই যে ঈশ্বর দেখছেন তিনি কিন্তু ভালো মন্দ দেখছেন না, তিনি দেখছেন আমার প্রভু, আমার প্রিয়, আমার ঠাকুর ওর মধ্যে আছেন। এইভাবে তারপরে তাকে যেমনভাবে শিক্ষা দেওয়া, যেখানে বকতে হবে বকতে হবে, ভালোবাসা করে। স্বামীজি বলছেন যে এক জায়গায় একটি মঠে কাজ করতো ছেলে, তার বিষয়ে বলছেন যে I can give up my life if necessary for him, and if it necessary for his good I can hang him from that tree. তার ভালোর জন্য আমি জীবন পাত করতে পারি, আর তার যদি মঙ্গল হয় মনে করে তা ওকে ওই গাছ থেকে ফাঁসি দিয়ে দিতে রাজি আছি আমি। তার জন্য কঠোর হতে পারেন না তা না, খুব কঠোর হতে পারতেন, কিন্তু সবসময় মঙ্গল কামনা, তার ভেতরে অন্তর্নিহিত দেবত্ব দেখছেন, সেই দেবত্ব জাগিয়ে ওঠা উদ্দেশ্য, শুধু সেন্টিমেন্টাল ভালোবাসা উদ্দেশ্য না। তো ঈশ্বরকে ভালোবাসা সবাইকার মধ্যে নিশ্চিন্তিতেহি বলছেন, চিন্তা ছেড়ে দিয়ে, সব রকম চিন্তা ছেড়ে দিয়ে ভগবানকে ধরে রাখো। আমি ঈশ্বরকে ভালোবাসতে পারছি না, এইটাই আমার চিন্তা। আমি ঈশ্বরকে ডাকতে পারছি না, এটাই আমার চিন্তা। টাকা পয়সা চিন্তা নেই, বাড়ি ঘরের চিন্তা নেই, মানুষ কিভাবে আসছে যাচ্ছে ও সব হয়ে যাবে, ও সব হয়ে যাবে কম বেশি। ওগুলোকে ধরলে সংসার ধরা হলো, ঈশ্বরকে ধরলে সংসার থেকে মুক্তি হয়ে যাবে। নিশ্চিন্তিতেই, কোনো চিন্তা ছাড়া। এই ঘটনা আমি বলেছিলাম আগেও, আমাদের মুমুক্ষানন্দ মাঝে ঘটনা, আমাকে আমাদের সিনিয়র একজন মহারাজ আমাকে বলেছিলেন যে, আমি আবার বলছি, হয়তো অনেকেই শুনেছেন, আমার এত ভালো লাগলো কথাটা যে মহারাজ মুমুক্ষানন্দজি মহারাজ তখন খুব শরীর খারাপ, ওনাকে হুইল চেয়ার করে মঠে নিয়ে যাওয়া হচ্ছে। এই মহারাজ আমার বন্ধুস্থানীয়, তিনি গিয়ে জিজ্ঞেস করলেন, মহারাজ আমি শুনেছি আপনার খুব কষ্ট হচ্ছে। তো মহারাজ বলছেন, কে বলেছে তুই আমার কষ্ট হচ্ছে? ভগবান ভক্তকে কখনো কষ্ট দেন না। যে ভাবে যে ভগবান আমাকে কষ্ট দিচ্ছে, সে ভগবত প্রেমী নয়, ভগবত দ্বেষী। হ্যাঁ, শরীরের কষ্ট আছে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমার শুধু এইটুকু কষ্ট যে আমি শরীরের কষ্টের জন্য ঠাকুরকে ডাকতে পারছি না সেভাবে যেমন ভাবে আমি ডাকতে পারতাম।
এই দেখুন, আমি সঙ্গে সঙ্গে মনে হলো বেদান্ততে পঞ্চদশী নামক যে গ্রন্থ বেদান্তের একদম সেই গ্রন্থতে একটি চ্যাপ্টার আছে, সেটার পুরো চ্যাপ্টারটাই হচ্ছে জীব সৃষ্টি আর ঈশ্বর সৃষ্টি। সেখানে বলা হচ্ছে ঈশ্বর সৃষ্টি মানুষকে কষ্ট দেয় না, জীব সৃষ্টি মানুষকে কষ্ট দেয়। ঈশ্বর সৃষ্টি কি? এই জগৎ, এই শরীর, এটাও কিন্তু আমাদের কষ্ট দেয় না। কি করে? এই শরীরেই তো রোগ হয়, এই সংসারেই তো সব রকম ঝামেলা, তাহলে ঈশ্বর কি করে কষ্ট দিচ্ছেন না? না, কষ্ট কখন হয়, কার হয়? দেখুন, একই শরীরে থেকে একই ক্যান্সার ভোগ করে ঠাকুর কিন্তু মহানন্দে বেরিয়ে গেলেন। তাহলে যে ঈশ্বর সৃষ্ট যে জগৎ, ঈশ্বর সৃষ্টি জগৎ, ঈশ্বর সৃষ্টি যে এই আমাদের এনভায়রনমেন্ট, এই শরীর, অন্য মানুষ, এরা কষ্ট দেয় না। কষ্ট দিচ্ছে যে আমাদের অজ্ঞান। বেদান্ত দৃষ্টিতে বলছি, আমরা ভাবছি আমি শরীর, আমি এই শরীরে বেঁচে থাকবো, হ্যাঁ, আমি সুস্থ থাকলে আমি ভালো, শরীর অসুস্থ হয়ে গেলে আমি অসুস্থ হয়ে গেছি। এটা কিন্তু আমাদের অজ্ঞান। এই অজ্ঞান কেটে যারা বেরিয়ে গেছেন, ঠাকুর হরি মহারাজ, আবার মুমুক্ষানন্দজি একই কথা বলছেন ভক্তির দিক থেকে। তারা কিন্তু কোনোদিন বলছেন না যে এই শরীরে আছে, শরীরে রোগ আছে, ব্যথা আছে, কিন্তু বলছেন এটা আমার কোনো কষ্ট নয়। ঈশ্বর সৃষ্টি মানুষকে কষ্ট দেয় না, জীব সৃষ্টি, জীব সৃষ্টি মানে যেগুলো আমরা মেনে নিয়েছি অজ্ঞানবশত, সেইগুলো আমাদের কষ্ট দেয়। আমার আরো চাহিদা, আমার কেন এরকম হলো, আমার আরো চাহিদা, আমার কেন এরকম হলো, তার থেকে কষ্ট হয়। এই যে আমি নিশ্চিন্তিতেহি ভগবান এব ভজনীয়। কে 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 ভজনীয়? হচ্ছে ভগবান প্লাস টাকা প্লাস আমার নাম যশ প্লাস আমার ফেসবুক, এগুলো হচ্ছে ভজনীয়। না, ভগবান এব, একমাত্র ভগবানই ভজনীয়। ভগবানকে ভক্তি করা উচিত, ভক্তি করার যোগ্য। সর্বদা সর্বভাবেনা, সবসময়, শুধু জপ ধ্যান করার সময় নয়, শুধু পুজো করার সময় নয়, সবসময় জীবনটা এইভাবেই কাটবে। আর সর্বভাবেনা বিভিন্নভাবে হতে পারে, কেউ কৃষ্ণ রূপে, কেউ রাম রূপে, কেউ আল্লাহ রূপে হতে পারে। আবার কেউ ধ্যান করে, কেউ স্তব পাঠ করে, কেউ পূজা করে, কেউ সদ্গ্রন্থ পাঠ করে, কেউ প্রার্থনা করে, কেউ জপ ধ্যান করে। সর্বভাবে না ভগবান এব ভজনীয়। তাতে কি হবে? শান্তি হবে, আরো গভীর শান্তি হবে। আচ্ছা, আরো গভীরে যাই, এর থেকেও গভীর শান্তি। ভালো চিন্তা, ঈশ্বরীয় চিন্তা, সেটাকেও ছেড়ে দিতে হবে। দিনে অন্তত দুবার মনকে শান্ত করা, জপ ধ্যান করে করে সেটা যে ব্ল্যাঙ্ক করে দেওয়া নয়, ব্ল্যাঙ্ক করে দিলে আবার সংসারের চিন্তা ঢুকবে সেখানে। ঈশ্বরের চিন্তাতে এই মনকে স্থির করা, যে সবসময় ঈশ্বরের চিন্তা করতে পারছি না, ঠিক আছে এই সময়টা করব, এই আধ ঘন্টা এখান থেকে নিয়ে আধ ঘন্টা অবধি আর অন্য কোনো চিন্তা আমার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে ঢুকবে না। এটা হচ্ছে সময়ের মধ্যে তাকে বেঁধে দিলাম। কাকে বেঁধে দিলাম? মনকে। আচ্ছা, দেশের মধ্যে যে এই জায়গায় আমার মনটা থাকবে, এইখানে হৃৎপদ্মে ঈশ্বরীয় যে আমার ইষ্ট দেবতার মূর্তি আমি ধ্যান করব, অন্য কোনো চিন্তা এলে আবার চলে আসবো এখানে। এই জায়গাটার থেকে মন আর অন্য কোথাও যাবে না। আর বস্তুতে আমি চিন্তা একটা বস্তুরই করব, ঈশ্বরের রূপ, আমার ইষ্ট দেবতার রূপ, আমার ইষ্ট দেবতার নাম জপ করব। তাহলে দেখুন, দেশ কাল বস্তুতে মনকে বেঁধে দেওয়া হলো। অনেক চিন্তা নয়, ওই একটি চিন্তা, অনেক জায়গা নয়, এই এক জায়গায়। এইভাবে যদি বেঁধে দেওয়া হয়, মন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। ভালো চিন্তাও একসময় ছাড়তে হবে, ভালো গ্রন্থ পাঠ করাও একসময় ছাড়তে হবে। দিনে অন্তত দুবার অ্যাবসলিউট কোয়াইটনেস, সেইখান থেকে হবে যোগ চিত্তবৃত্তি নিরোধ। যোগ হচ্ছে চিত্তবৃত্তি নিরোধ, সমাধি। ভালো ভালো বৃত্তির নিরোধ, স্টিল হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। তাতে কি হবে? তদা দ্রষ্টু স্বরূপে অবস্থান। বলছেন যে চিত্তবৃত্তি নিরোধ হলে আমি আত্মা চৈতন্য, শান্তির স্বরূপ, এটা প্রকাশিত হবে, মনের থেকে আলাদা আমি। স্বামী বিবেকানন্দ বলছেন যে ভাবো একটা লেক, একটা জলাশয়, তার যদি ঢেউগুলো শান্ত হয়ে যায় আর জলটা পরিষ্কার থাকে, নির্মল থাকে, তখন আমরা পরিষ্কার দেখতে পাই through that water to the bed, to the bottom of the lake, পরিষ্কার আমরা দেখতে পাই। মনকে ওইভাবে ভাবো, ভালো ভালো ঢেউ যেগুলো ঈশ্বরীয় কথা, সেটাও শান্ত হয়ে গেল এক সময়, মন পরিষ্কার, কোনো কামনা বাসনা নেই, জেগে আছে, ঘুমিয়ে পড়িনি। হ্যাঁ, তখন একটা অদ্ভুত অনুভূতি হয় যে আমি এই মনের দ্রষ্টা, আমি কিন্তু মনও নয়, শরীর তো নই, মনও নয়, আমি চেতন চৈতন্য, এই মনের দ্রষ্টা। তদা দ্রষ্টু স্বরূপে অবস্থানম, নিজের আসল রূপে দ্রষ্টা, সাক্ষী, আত্মা, যেটা পাতঞ্জল যোগের টার্ম পুরুষা, আমি নিজেকে বুঝতে পারবো। তখন সেই গভীর শান্তি, তার কোনো তুলনা হয় না, সবচেয়ে গভীর শান্তি।